এবার বল, আসলে
এর নাম
বল বল না, বল না, বল বল বল।
এই ঢুকেছে। এর নামটা যেন কি রেখেছিলাম? এর নামটা চিকি চিকি, আর আরেকটা নাম রিয়া।
কোনো মানে হয়? রিয়া রেখেছে, আরশোলার নাম রেখেছে রিয়া। ওর নাম খুঁজে।
Guys, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু সত্যি কথা বলতে বাইরে যা বৃষ্টি পড়ছে, একদিক দিয়ে ভালো, অন্য দিক দিয়ে খারাপ। তো চলো, আর এই দেখো মাম্মা এখানে ঘুমাচ্ছে, এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মাম্মাম ঘুমাচ্ছে, মাম্মামের এই দেখো গোপু সোনাও ঘুমাচ্ছে। আর সত্যি এতটাই বৃষ্টি পড়ছে যে দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি যে বাইরেটার অবস্থা। তোমরা মানে বৃষ্টির যে এতটা জোর, সত্যি কথা বলতে সারা রাত ধরে তো হয়েই গেছে বৃষ্টি, সেইভাবে মানে অল্প অল্প করে হয়েই গেছে, একটু থেমেছিল আবার শুরু হয়ে গেছে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই।
তো গাইস এই দেখো এরকম বৃষ্টি এখনো পড়েই যাচ্ছে, কি অবস্থা। আর এই দেখো ঘরটা কি অবস্থা। সত্যি কথা বলতে এরকম বৃষ্টি হলে জল তো ঢুকবেই। দেখেছো ঘর পুরো মানে এই ঘরটায় পুরো জল ঢুকে গেছে দেখো। আবার বলতে নেই, এমনি খুব জোরে হলেই জলটা ঢুকেছে, নাহলে এমনি অল্প এ হলেও অতটা ঢুকতো না। দেখো অবস্থা। তো চলো গিয়ে কথা।
তো গাইস তোমরা দেখতে পেলে যে কতটা মানে জল উঠেছে, তাও তো এখন মানে নেমে গেছে অনেকটাই। আর সত্যি কথা বলতে সারা রাত ধরে বৃষ্টি হলে ভালো বাড়িতেও তোমার জল উঠে যাবে, এরকম একটা অবস্থা। তো চলো মাম্মাম এখানে ঘুমোচ্ছে, আর কি বলে আমিও এবার যাবো, ও উঠবে, ওর জন্য খাবার করবো দেখি। আর আজকে যেহেতু বৃষ্টি এখনো পড়ছে তো খিচুড়ি হবে আজকে, কেন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর মেয়েও ভালোবাসে একটু। তো চলো মাম্মাম, আমার এই দেখো হিংসুকুটে মাইয়া দেখো, উরি বাবারে, ও চুল দেখো দেখো।
দেখো কাণ্ড, মানে ও কাউকে দেবে না, ওর ওপর আমি শুয়েছিলাম, ওর হিংসা, তোর ওপর শুবো। আচ্ছা গুড মর্নিং বলে দাও। Good morning. তো চলো ভালোই হয়েছে, মামা উঠে পড়েছে, মামা এবার হচ্ছে ইয়ে করবে, কি বলে খেতে দেবো ওকে, খাবার করবো ওর। তো চলো করে টোরে নিই তারপর।
তো এখানে দেখো একটা আরশোলা রেখেছে, তো মাম্মাম এখানে আরশোলার দুটো নাম দিয়েছে, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
এবার বল আসলে বল বল না, বল না, বল বল বল।
আর ওর মিমির নাম রিয়া, তাই জন্য ও বলছে এর নাম রিয়া। আর এই নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। তো তোমরা দেখো ভিডিওটা তাহলে বুঝতে পারবে।
চিকি চিকি, আর আরেকটা নাম রিয়া।
কোনো মানে হয়? রিয়া রেখেছে, আরশোলার নাম রেখেছে রিয়া। ও আর নাম খুঁজে পায়নি, ও রিয়া রেখেছে।
তাহলে পুটি।
পুঁটি মাছ তো।
ও মা গো।
আচ্ছা দাঁড়াও, তাহলে নুপুর।
হ্যাঁ, নুপুর, তারপর হার, কানের সব রাখ।
তো গাইস মামামের খাওয়া হয়ে গেছে। মামাম হচ্ছে অরিও বিস্কুট খেয়েছে, ওর দাদা এনে দিয়েছে, ওই জন্য অরিও বিস্কুট খেয়েছে।
Good black bag, good bag,
আর হচ্ছে মামা এখন পড়তে বসে এসেছে।
না পিরোলা। তুমি দেখো না আমি কি পড়ছি।
আর অপোজিট ওয়ার্ড জানি ওখান দিয়ে হয়তো উল্টো লাগছে, গুড ব্যাডের যে অপোজিট ওয়ার্ড ওই অপোজিট ওয়ার্ড।
গুড ব্যাড,
আর মামামের কালকে রেজাল্ট, মামামের কালকে রেজাল্ট বেরিয়েছে, সেকেন্ড হয়েছে, তাই তো মামা?
ম্যান ওম্যান, ওগুলো
নিয়ে
আমার খালি সেখানেই খাতা দেয়।
আমি এই সাইডে দিয়ে দেবো তোমাদেরকে রেজাল্টটা, আর এমনি স্টোরিতে আমি দিয়েছিলাম কালকে। তো চলো আমিও তাড়াতাড়ি, এখন বাজে কটা, দশটা এগারো, আর একটু বাদে রান্না করে নেবো। রান্নাটা করে নিই, ওকে একটু পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বলতে তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। দেখো অবস্থা, দেখো ওয়েদারটা পুরো কি হয়ে আছে, দাঁড়াও এই দেখো পুরো ঝিরঝির করে, জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি না, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই দেখো এই আমার, তো চলো ওর পড়া হয়ে গেছে, পড়া কিছুটা ধরেছি, আবার কিছুটা ধরবো। আর গান চলছে বলতে আমাদের এই আমাদের পিসির বাড়িতে শিব চর্চা আছে আজকে, তো তার জন্য কিন্তু না তুমি নাচতে যাবে আজকে, ডান্স ক্লাস আছে না এই, তো তার জন্যই কি বলে গানটা চলছে।
আমরা যাবো না, তোমরা যাবে?
তো চলো আর একটা কথা, যদি যাই তো তোমাদেরকে দেখাবো। আর কি বলতে, ও হ্যাঁ ভালো কথা, নাচের একটা ভিডিও তোমাদের সাথে কিছু কিছু নাচের ভিডিও শেয়ার করছি। যদি তোমাদের সেই ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা বলো কীরকম নাচের ভিডিও দেখতে চাও, তো সেটাই কি বলে আমার মেয়েকে চেষ্টা করব দেয়ার, তুলিয়ে মানে তুলিয়ে নাচানো। তো চলো এখন একটু মা মেয়ে মিলে একটু খুনসুটি করি, করে তারপরে হচ্ছে আর একটা আজকে একটা নাচের ভিডিও আসবে, যেহেতু আজকে শনিবার, আর কি বলে এই ভিডিওটা যাবে কাল দুপুর দুটো তিনটে নাগাদ পোস্ট হবে। আর আজকে একটা ভিডিও আসবে ডান্সের ভিডিও, তো তোমরা অবশ্যই দেখো। এখন চলো মামামের চানও হয়ে গেছে, গোপালটাকে শুধু চান করাবো, চান করিয়ে
আচ্ছা খুনসুটি করেনি মায়ের সঙ্গে।
কি করিয়ে নি, এদিকে বস,
খুনটুসি
এখানে এসে বল, কি করিয়ে নি মানে খুনসুটি বলতে পারছে না, খুনসুসি বলছে।
খুনটুসি
আর সত্যি কথা বলতে এরকম বৃষ্টির ওয়েদারে না কিছুই ভাল লাগে না, সবসময় মনে হয় যেন ঘরে ঘরে, সত্যি কথা বলতে ঘরের থেকেও চারিদিকে জল, কিন্তু কি করা যাবে, বৃষ্টি তো আর থামবে না বা আমাদের কথা শুনবেও না।
খুনসুটি
তো চলো ওর সাথে একটু খেলি, গোপালকে চান করাবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো গাইস এই দেখো এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি, আর ওই যে ও বসে টিভি দেখছে, আর কিছু দিইনি তার কারণ ও খায় না, সেই জন্য খিচুড়িটাই খায়।
খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ এই যে মামামেরও খাওয়া হয়ে গেছে, মামাম হচ্ছে এখন ঘুমাবে, কারণ কি বলে আবার বিকালে ডান্স আছে, যদি
আবার কাল আবার ফিশ আছে মানি ভাই।
ফিস বলছে। যাই হোক চলো তাড়াতাড়ি ওকে ঘুম পাড়িয়ে দিই, কারণ কটা থেকে ডান্স জানি না, এখনো মেসেজ করেনি। মেসেজ করলে যদি খুব বৃষ্টি হয় হয়তো করাবে কিনা তাও জানি না। চলো বিকেলে উঠে কথা বলছি, টাটা। তো গাইস কি বলে বিকাল থেকে আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে অনেকটা বৃষ্টি পড়ছিল, তারপর মেয়ে পড়তে গিয়েছিল, আর সত্যি কথা বলতে এদিকের কাজ টাজ করতে অনেকটাও দেরি হয়ে গেছিলো, তো তার জন্য এখন রুটিটা করে নিয়েছি। আর বাবা গেছে মেয়েকে আনতে, মেয়েকে নিয়ে আসবে, তারপরে ওকে কিছু খাওয়াবো। আর এখন আমি বসে বসে টিভি দেখছি, যদিও এখন বৃষ্টিটা একটু কমেছে আজকে, দেখি রুটিটা করে রেখেছি, রুটিটা করে রেখেছি, কি বলে একটু বাদে তরকারিটা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টুক করে বাজিয়ে দিও। চলো আজকের মতো টাটা।